প্রতিমা দেখে ওর চাচাকে বলছে, কি মজা দেখেলাম চাচা। কি দেখলি রে? বলছে আগে দিকে রং মাখানো, আগে দিকে রং মাখানো, পেছু দিকে খোঁচা, কি মজা দেখে এলাম চাচা। চাচা বলছে আর কি দেখলি? বলছে পেট মোটা ওই গনসা ছোড়া, তার মাথায় আছে হাতির মাথা, কান দুটো তার কুলোর মতো, দাঁত দুটো তার মলোর মতো, পিছনে দেখে এলাম ইঁদুরের বাচ্চা, কি মজা দেখে এলাম চাচা। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম ওরা ভগবান ইঁদুরকেও ভগবান আসনে বসিয়েছে, ওরা বাঘেও পুজো করে। দেখবেন মা দুর্গা ওদের প্রতিমা, ওই দুর্গা মায়ের কাছে একটা বাঘ আছে, আছে না নেই ভাই? ওদের ধর্মের একটা লোক, তার নাম কালিদাস। এই কালিদাস বলছে দেখলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেছে গরুতে। আচ্ছা ভাই, বাঘের মাংস গরুতে খায় না গরুর মাংস বাঘে খায়? জোরে বলেন। যে বাঘের মাংস গরুর মাংস বাঘে খায় নাকি বলছেন গরুর মাংস বাঘে খায়? আর আমি বলেছি বাঘের মাংস খেছে গরুতে, এটাও ঠিক বলেছি। বলবেন কেন? ওই দুর্গার কাছে যে বাঘটা থাকে সেটাও খড় দিয়ে বানানো, গরুর খাদ্য হচ্ছে খড়। বিসর্জন হয়ে গেল, পুজো হয়ে গেল, নদীতে ফেলে দেওয়া হয়েছে। এখন চক বলিরামপুরের গরুটা নদীতে পানি খেতে গিয়ে ওই বাঘের খড়গুলো টেনে টেনে খাচ্ছে। দেখলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেছে গরুতে, তাহলে ওরা খড়েরও পুজো করে। আল্লাহর নবী বলেছেন, তুমি নামাজে দাঁড়িয়েছো, নামাজ শেষ হয়নি, দেখছো একটা সাপ, তো নামাজটাকে তুমি ছেড়ে দিয়ে সাপটাকে আগে মারো, সাপটাকে মারা হুকুম রয়েছে। আর অমুসলমান ভাইয়েরা দুধ কলা দিয়ে সাপের পুজো করে, সাপকে ওরা মনসা দেবী বলে, সাপকে ওরা মনসা দেবী বলে। জি বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, তো কালিদাস মাঠ দিয়ে আসছে, পুকুরে পদ্ম ফুল ফুটে আছে, ওই পদ্ম ফুলে একটা ব্যাঙ বসে আছে, ওই ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে, সাপটাকে দেখে ব্যাঙটা পানিতেই পড়ে গেল। কালিদাস কি বলেছেন শুনুন। কালিদাস বলেছে হরির পরে হরি, বলে হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লোকায়। কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি, সাপ হরি, জল হরি। কিছু মাথা মোটা মুসলমান আছে, জীবনেও নামাজ পড়ে না, রাজনীতির মাস্টার, অমুসলমানদের ভোট নেওয়ার জন্য ইলেকশনকে সামনে রেখে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে বলে তোদের হরি আর আমাদের আল্লাহ এক। আচ্ছা ভাই বলেন, হরি আল্লাহ এক?
হরি আল্লাহ এক নয়, ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, নারায়ণের নারায়ণী রয়েছে। আল্লাহ এমন একটা সেফাতি নাম যার আগে পিছে কেউ নেই। তাই মহান আল্লাহ কোরআনে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আমি মায়ের ছেলে, মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। আমি আমার মাকে বললাম, মা আমি তো পুজো করব, পুষ্পাঞ্জলি দেব, কিন্তু এদের জন্ম কোথায়, এদের আদি পিতাকে, কিভাবে ওরা সৃষ্টি হলো, এটা আমি জানতে চাই মা। মা বলো, এগুলো আমাদের কে হয়? মা বলেছিল, বাবারে এগুলো আমাদের বাবা হয়। যদি বাবাদের আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো। নাউজুবিল্লাহ বিন জালেক। মাকে বলেছিলাম, মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে, তুমি যাকে মা বলো তোমার মা তোমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? এটা যুক্তিসঙ্গত কথা। শিব যদি আমার মায়ের বাবা হয় তাহলে আমার কে হবে বলুন? আমি ইসলাম কবুল করেছি বলে বন্ধুরে আমার কোনো ধর্মকে ঘৃণা করি না। যে সমস্ত হিন্দু দিনী হিন্দু ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি যে মুসলমান হয়েছি এই জন্য কোনো ধর্মকে ঘৃণা করি না। প্রত্যেকটা ধর্মের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রয়েছে। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের প্রতি জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। তবে হাকিকাতে যেটা সত্য সেটা বলতে গিয়ে যদি একটু আঘাত হয় এতে আমার কোনো যায় আসে না। আমার মায়ের সঙ্গে মন্দিরে কথোপকথন শুরু হয়ে গেল। মাকে বলেছিলাম, মা তোমার বাবা তো আমার নানি হবে, তোমার বাবা তো আমার নানা হবে, তোমার মা তো আমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? মা রেগে গেলেন। আমি আমার মাকে বলেছিলাম, মা যদি দেব দেবীদের বাবা বলতে হয়, আমি আমার জীবনে আজ থেকে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো, আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে, করবে কি তাই বলো? এ ভাই, যদি কোনো ছেলে তার মাকে হেন প্রশ্ন করে, বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে। নিশ্চয়ই সে মা আদর আপ্যায়ন করে কোলে তুলে নেবে না। উগ্র মেজাজ নিয়ে মায়ের সঙ্গে কথোপকথন শুরু করে দিলাম। মা কি বলেছিলেন, মায়ের প্রত্যুত্তরে কি জবাব দিয়েছি? মন্দিরের প্রথম কথা, প্রভাত বেলায় প্রভাত বেলায় পড়ে আছিলাম।
একটি গীতা বই প্রথম পৃষ্ঠা খুলতে দেখি যুদ্ধের হইচই। মা বলল, চলো বাবা করে গিয়ে পুজো, তোমার পিতা আসলে পরে দেব যত মজ। আমি বলিলাম, মায়ের তরে গো মা শোনো, কোনটা তোমার আসল পিতা তাকে তুমি চেনো। রামকৃষ্ণ শিবকৃষ্ণ ব্রহ্মা মহেশ্বর, কার কে পিতামহ কে বড় ঈশ্বর। আমার কথা শুনে মা অবাক হয়ে রয়, এদিক ওদিক চাইয়া দেখে কেউ কোথাও নাই। মা বলল, শোনো বাছা, শোনো পুত্র ধন, সবারই সবাই পিতা, সবাই ভগবান। আমি বলিলাম, মায়ের তরে ওগো মা, তাই যদি হয় আমার পিতা তোমার স্বামী তোমারও পিতা হয়। মা বলল, আমার তরে ওরে পাগলা ছেলে, ও সব কথা বললে পরে দেব তরে জেলে। আমি বলিলাম, মায়ের তরে হব মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে আনিব ঈমান। মায়ের সঙ্গে প্রথম জীবনে মন্দিরে তর্ক বিতর্ক শুরু হলো। পুরোহিতের কাছে গেলাম, পূজারী ব্রাহ্মণকে বললাম, দাদু ঈশ্বরের সন্তান আপনি, আমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরকে ডাকার সব মানুষের সমান অধিকার আছে। আচ্ছা ভাই, আজানের সময় হয়ে গেছে, ইমাম নেই, মৌলানা নেই, একজন সাধারণ পাঁচক নামাজি ব্যক্তি যদি ইমাম হয়ে নামাজ পড়ায়, সারা তপন থানার মুসলমানরা যদি তার পিছনে নামাজে দাঁড়ায়, জোরে বলুন নামাজ হবে কি হবে না? হবে কি হবে না? এর নাম ইসলাম। কিন্তু ওদের ধর্মে ব্রাহ্মণ না হলে পুজো করতে দেওয়া হবে না, ওদের ধর্মে পুরোহিত না হলে পুজো করতে দেওয়া হবে না। এটা আমি বলিনি, ইতিহাস প্রমাণ করেছে। জগজীবন রামের মতো আদর্শ মানুষটাকে মন্দিরে পুজো করতে দেওয়া হয়নি, বাবা আম্বেদকরের মতো মহান ব্যক্তিকে মন্দিরে উঠতে দেওয়া হয়নি। আজ উচ্চবর্ণের ব্রাহ্মণবাদীরা হরিজনদের প্রতি কি নির্মম ব্যবহার করে, মাঝে মাঝে আমরা খবরের কাগজে দেখতে পাই। দেখা গেল না আমাকে ধর্মের বই পুস্তকগুলো পড়তে হবে। ইসলাম ধর্মের জি বলছেন মহাগ্রন্থ হচ্ছে কোরআন। এই কোরআন হচ্ছে আল্লাহর দেওয়া শিবানী। কোরআনের কোনো জায়গায় লেখা নেই যে মুসলমান ছাড়া কোরআন কেউ পড়তে পারবে না। যে কোনো সম্প্রদায়ের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো ধর্মের মানুষ কোরআন পড়তে পারে। কোরআন সমস্ত মানব জাতির জন্য। কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন। যে কোনো ধর্মের লোক কোরআন পড়তে পারে, অসুবিধা নেই। একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে উনি বললেন, তোরা নিচু বর্ণের হিন্দু, এই বইগুলো পড়তে দেওয়া হবে না, ওদের ধর্মের মধ্যে বৈষম্য রয়েছে। আমি আমার মতো বাড়ি ফিরে চলে এলাম। আমার দাদু বয়স্ক মানুষ, প্রতিনিয়ত ধর্মশাস্ত্র নিয়ে পড়াশোনা করতেন। আমি ক্লাসের পড়াশোনা করার ফাঁকে ফাঁকে ধর্মীয় চেতনা জাগলো। আমি আমার ধর্মের বই পুস্তকগুলো পড়ে যেটা পেয়েছি সেটার নাম ইসলাম। ইসলাম যে শ্রেষ্ঠ দিন, ইসলামের উপরে কোনো দিন নেই। এ কথা আল্লাহ শুধু কোরআনে বলেনি। কোরআনের মতো একটা কেতাব এসেছিল, তার নাম তৌরাত। এই তৌরাতে প্রমাণ রয়েছে। কোরআনের মতোই একটা কেতাব এসেছিল, তার নাম জব্বুর, এতে প্রমাণ রয়েছে। বাইবেল বলে গেছে, ত্রিপিটক বলেছে, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহর জমিনে যত নবী রসুল এসেছেন সবাই বলে গেছেন ইসলামটা আল্লাহর কাছে মনোনীত দিন। এ কথা হিন্দু ধর্মের বেদ পুরাণেও প্রমাণ রয়েছে। যিনি চারটা বেদের লেখক, যিনি চারটা বেদের ডিরেক্টর, যিনি চারটা বেদ নিয়ে লিখেছেন, তার নাম মনু। এই মনু কি বলেছেন শুনুন। মনু বলেছেন, আমরা যাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনু বলেছেন লা ইলাহা মুহাম্মাদান লা ইলাহা মুহাম্মাদান রাসূলাং সর্বাং সুন্দরাং পরমাং সুন্দরাং অল্লাং নিষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণাং ব্রহ্মাং আল্লাহ আল্লাহ মেতাং। এমনি করে বেদ পুরাণে বহু জায়গায় বারবার আল্লাহ মুহাম্মদের কথা বলা হয়েছে। আমার ইসলাম বলেছে আল্লাহর জমিনে তোমরা কারো কাছে মাথা নত করো না, আল্লাহর জমিন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করো না। অমুসলমানদের পুরাণ বলেছে শ্রেষ্ঠ পূজা কাকে বলে? ধাতু পাষাণ মাটির মূর্তি কাজ ক্রেতর সে গঠনে, আতপ জানার পাকা কলা কাজ ক্রেতর আয়োজনে, মেষ ছাগল মহিষ জাতি কাজ ক্রেতর বলিদানে, জাকজমকে করলে পূজা অহংকারায় মনে মনে, তুমি লোকে তারে করবে পূজা জানবে না রে জগৎ জনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্তি করো অপল মনে। দেখা গেল না মনের ভক্তিতে ডাকে একটাই জাতি, তারা মুসলমান। মসজিদে ঢোল বাজে না, ঢাক বাজে না, শঙ্খ বাজে না, কোনো বাদ্যযন্ত্র বাজে না। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি ফজরের কনকনে শীতে বিভোর ঘরে ঘুম থেকে উঠে আজান শুনে ঠান্ডা পানিতে অজু করে মহান আল্লাহকে মনের ভক্তিতে ডাকে। জোরে আওয়াজ করে বলা যাবে না ভাই, হেদায়েতের মালিককে? হেদায়েতের মালিক লাখো লোকের ভিড়ে জনসমুদ্রের মাঝে আমার মতো একটা অযোগ্য ছেলেকে আল্লাহ কিভাবে দিনে এনেছেন এটাই আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। আমি একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা বয়স্ক মুসলমানের অজু করা দেখলাম।